আমরা চলে এসেছি আজকে মেলায়, সৌদি আরবে মেলা হচ্ছে। আসসালামু আলাইকুম। এখন সময় হচ্ছে রাত ৮টা, আর রাতের বেলা আমরা চলে এসেছি মেলায়। সৌদি আরবে মেলা শুনে অনেকটা অবাক হয়েছে, তাই না? আরে এটা অবাক হওয়ার কিছু না, এখন অ্যাভেলেবলই মেলা হচ্ছে, পার্টি হচ্ছে, পিকনিক হচ্ছে, এগুলা ব্যাপার না। তো মেলায় কি কি দেখি এবং আর কি কি অবাক করা জিনিস ঘটে সব কিছুই কিন্তু এই ভিডিওতে দেখতে পাবেন। তো ভিডিওর কোনো অংশই কিন্তু মিস করা যাবে না। তো এই যে এখান থেকে স্টার্ট হয়েছে, আবার দেখেন চারদিক দিয়ে বাউন্ডারি দেওয়া, এটার ভিতরে হচ্ছে অনুষ্ঠান। দেখেন কত কত মানুষ, কত কত দর্শক আমাদের মতো দল বেঁধে যাচ্ছে। মানে এই যে মানুষ যাচ্ছে গ্রুপ বেঁধে, এই মানুষগুলো যখন একসাথে জড়ো হবে তখন কি পরিমাণ ক্রাউডেড প্লেস হবে একবার ভাবেন। মানে মনে হয় পা ফেলার জায়গা থাকবে না। আমরা তো আগে ভাগে এসেছি। দেখেন অবস্থা, ব্যারিকেড ঘুরাইয়া ঘুরাইয়া মানুষ নিতেছে।
তো আপনাদের আগেই বলেছি সন্ধ্যার পরে আমরা বিশেষ একটা জায়গায় আসব দুই ফ্যামিলি মিলে। তো কথা মতো চলে এসেছি আমরা আর আবদুল্লাদের ফ্যামিলি। আবদুল্লার মা, বাবা, বোন সবাই এসেছে, আমরাও এসেছি, মিশারি, মিশারির বোন, আমি আর মিশারির বাবা। তো এখানে বেশিক্ষণ থাকবো না, শুধু পরিবেশটা একটু দেখবো এবং কি হচ্ছে সেটা জানবো।
আমরা রয়েছি ফুল ফ্যামিলি, আজকে ফুল ফ্যামিলি এসেছি অনুষ্ঠানে। কত কত মানুষ! এবং সবচেয়ে আশ্চর্যজনক জিনিস হচ্ছে আমার লিটল ওয়ান বেবি আসছে আজকে মেলাতে ঘুরতে। যাও আম্মা যাও, এনজয় করো। দেখেন পুরো লোকেশনটা কত সুন্দর করে সাজানো হয়েছে। তো আমরা সামনের দিকে এগুচ্ছি। অনেক মানুষ আমাদের মতোই ফুল ফ্যামিলি নিয়ে এসেছে, বন্ধু বান্ধব নিয়ে এসেছে, আত্মীয় স্বজন নিয়ে এসেছে। দাম্মাম খোবারের যত মানুষ আছে আমার মনে হয় কেউ ঘরে বসে নাই, সবাই আসছে। সামনে হচ্ছে অনুষ্ঠান। আমরা চলে এসেছি আজকে মেলায়, সৌদি আরবে মেলা হচ্ছে এবং অসংখ্য লোকজন। একদিন না, পুরো এক মাস বেঁধে মেলা হবে। আমরা এটা কিন্তু কাটছেন আজকে, এবং পিছনে পিছনে মেলা হচ্ছে, পিছনে দেখেন অবস্থা।
মানে এত আলো, আলোর কারণে ক্যামেরা দিয়ে কিছুই ক্যাপচার হইতেছে না। আবুজান, ভালো লাগছে না? মিশারি গান টান পছন্দ করে না।
Thank you so much, Al Khobar. You guys are amazing. And we once again welcome you in this beautiful event that is your passport to the world. And thank you so much.
Please welcome Salim Latif.
গাজরা রে গাজরা রে গান চলছে। তো আমরা এখন চলে যাচ্ছি। এসেছি মাত্র 5 মিনিট হয়েছে। ভাল লাগে নাই? সবাই চলে যাব। হ্যাঁ। এবং এদিক দিয়ে দেখুন বসার জায়গা, ফ্যামিলি নিয়ে বসে খাওয়া দাওয়া করবে আর দূরে থেকে গান শুনবে, এজন্য এদিক দিয়ে বসার জায়গা রাখা হয়েছে। তো আমরা যেই প্রোগ্রামে এসেছি এটা মূলত কয়েকটা দেশ মিলে এক মাস ব্যাপী অনুষ্ঠান হবে। এখানে কিন্তু কোনো নাচের প্রোগ্রাম না, শুধুমাত্র গানের প্রোগ্রাম হয়। যাই হোক, এখন চলে যাচ্ছি, যেহেতু বাচ্চা নিয়ে এসেছি, তাছাড়া প্রোগ্রাম আমাদের কাছে ভালো লাগছে না, তো চলে যাচ্ছি। আপনারা ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।